বর্ধমানের বুকে এমন একটি ক্যাফে যেখানে চলছে এই বছর দুর্গাপুজো উপলক্ষে কিছু বিশেষ বিশেষ আকর্ষণীয় কম্বো অফার্স। সত্যি করে কি তাই? আসলে ব্যাপারটা হলো, সেদিন চলে গেছিলাম বর্ধমানের বুকে এই ক্যাফেটিতে, যেখানে গিয়ে আমি জানতে পারি ওনারা কিন্তু মেনু কার্ডের মধ্যে একটুখানি চেঞ্জেস করে এই দুর্গাপুজো উপলক্ষে কিছু স্পেশাল আইটেমস অ্যাড করেছেন, কিছু কম্বো অ্যাড করেছেন। সেটা কেমন খেতে, কেমন টেস্ট, সব কিছু নিয়ে বিস্তারিত এই ভিডিওটি করা আছে। ভিডিওটি একটুখানিও স্কিপ করবে না, পুরো ভিডিওটা ভালো করে দেখুন, একটি লাইক কমেন্ট করে দিয়ে, কারণ ভিডিওর মধ্যে বলা আছে এখানকার লোকেশন, খাবারের কোয়ালিটি কেমন এবং এখানকার ফোন নাম্বার সহ সমস্ত কিছু যাবতীয় তথ্য। তাহলে আর কথা না বাড়িয়ে না করে দেরি, চলো ভিডিওটি শুরু করি তাড়াতাড়ি। তো দুর্গাপুজো কিন্তু হাতে মাত্র গোনা কটা দিন, আর এই দুর্গাপুজো মানে আমরা কি বুঝি? প্যান্ডেল হপিং, নতুন নতুন জামা প্যান্ট আর সঙ্গে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া থেকে মনে পড়লো আমাদের বর্ধমানে একদম নতুন একটি ক্যাফে, সে কিন্তু এই পুজোর জন্য স্পেশাল একটা মেনু কার্ড তৈরি করেছে। আর এখানে নাকি এই দুর্গাপুজোতে অনেক রকম স্পেশাল স্পেশাল আইটেম পাওয়া যায় খাবারের জন্য। তাহলে সেখানেই চলে যাবো, চলে আসুন। তো এখানেই পাওয়া যাচ্ছে দুর্গাপুজোর স্পেশাল স্পেশাল মেনু, কি কি পাওয়া যাচ্ছে সেটাও দেখতে পাবো ভেতরে যাওয়ার পর। আর সবটা ট্রাই করবো, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের কিন্তু দেখতে হবে। চলো তাহলে আর বেশি দেরি করবো না, ভেতরে ঢুকি। তো এখন এই মুহূর্তে আমি কিন্তু আছি মামস ইয়ামস ক্যাফের ভেতরে, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সিটিং অ্যারেঞ্জমেন্ট কিছুটা এরকম আছে। আর এখানকার অ্যাম্বিয়েন্সের নিয়ে তো কোনো কথাই হবে না, বেশ ছিমছাম ভাবে কিন্তু ভালো রকম ডেকোরেশন করা আছে। আর এখানেই কিন্তু পাওয়া যাচ্ছে সে দুর্গাপুজোর স্পেশাল অফার। দেখতেই পাচ্ছ আমার হাতে মেনু কার্ড, এটা কিন্তু এনারা বানিয়েছেন পুরোপুরি দুর্গাপুজোর জন্য। এখানে সবকিছু ট্রাই করবো, কি কি পাওয়া যাচ্ছে সবকিছু দেখাবো আর তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। মাম ইয়ামস ক্যাফের ভেতরে পা রাখতে যেটি আমি সবার প্রথম লক্ষ্য করলাম সেটা হলো এখানকার দুর্দান্ত অ্যাম্বিয়েন্স, মন মুগ্ধ করা পরিবেশ, অসাধারণ ডেকোরেশন, সঙ্গে আছে একদম দুর্দান্ত সিটিং অ্যারেঞ্জমেন্ট। সত্যি করে কি এখানকার অ্যাম্বিয়েন্সের মতো এখানকার খাবার দাবার? আরে সেটাই তো দেখবো, চলো। সো দেখো, এই মুহূর্তে কিন্তু আমি এই ক্যাফে থেকে নিয়ে নিয়েছি সে চিকেন ওয়ান সেভেন্টি নাইনের কম্বো, যেটা কিন্তু এনারা চালু করে দিয়েছে দুর্গাপুজো স্পেশাল অফার। তো এর মধ্যে কি কি আছে জাস্ট একবার তোমাদেরকে দেখিয়ে নেবো। তো একবার কাছে চলে এসো, দেখে নাও। আমার কাছে আছে এখানে ফ্রাইড রাইস, সাথে আছে এখানে চিলি চিকেন স্যালাড, আর তার সাথে কিন্তু এখানে ফিশ চপ, তার সাথে এরকম লাইম সোডা এইটাও। তো এই পুরো কম্বোটার দাম মাত্র ওয়ান সেভেন্টি নাইন। তো যারা ভাবছো এই পুজোর মরশুম ভালো একটি ক্যাফেতে গিয়ে কিন্তু এরকম জমিয়ে খাওয়া দাওয়া করবো, তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ। তাহলে আর বেশি দেরি করবো না, এবার পুরো ভিডিওটা তোমাদেরকে মূল পাটে নিয়ে যাবো, অর্থাৎ খাওয়া দাওয়াতে। তো আমার কাছে কিন্তু সেই ওয়ান সেভেন্টি নাইনের কম্বো চলে এসেছে, আর তোমাদেরকে দেখাবো এখানে কিন্তু যে ফ্রাইড রাইসটা আমি পেয়েছি সেটা কিন্তু ভেজ ফ্রাইড রাইস, আর এর মধ্যে কিন্তু গাজর আর বিনস কিন্তু আমি লক্ষ্য করতে পারছি খুব ভালো পরিমাণে কিন্তু আছে। চলো খাওয়া যাক। দেখো আমি তো বাঙালি, আর বাঙালিদের কিন্তু চামচে খাওয়া পোষায় না। আচ্ছা, শুধু কি আমি এখানে ফ্রাইড রাইস পাচ্ছি সেটা না, এখানে কিন্তু আমি পাচ্ছি চার পিস এরকম চিলি চিকেন। আর চিলি চিকেনের একবার সাইজগুলো দেখো, এইরকম সাইজ ঠিক আছে, এইরকম সাইজ, এরকম সাইজের কিন্তু আমি চার পিস চিলি চিকেন এখান থেকে পাচ্ছি। তাহলে চলো খাওয়া যাক।
First bite, okay ready, one two three. রাইসের সাথে চিলি চিকেনের যে ফ্লেভারটা সেটা কিন্তু মুখে কিন্তু গিয়ে হিট করছে। অবশ্যই রাইসটা খুব টেস্টফুল হয়েছে। হুম, ফ্লেভারটা হিট তো করছে, মাংসটাও কিন্তু বেশ ফ্রেশ। সাথে আমি এখানে পেয়েছি স্যালাড, যার মধ্যে আছে শসা এবং গাজর। একটা কথা বলে রাখি, এই যে মেনুটা সেটা কিন্তু মাত্র এই দুর্গাপুজোর জন্য। এই দুর্গাপুজোর মরশুমে কিন্তু এনারা এটা চালু করেছেন। দুর্গাপুজোর শেষে কিন্তু এই মেনুটা থাকবে না, অর্থাৎ এনাদের মেনু কিন্তু তখন পাল্টে যাবে। এনাদের পার্মানেন্ট একটি মেনু আছে, সেটা তোমাদেরকে আমি দিয়ে দেবো, তোমরা ভিডিওটা পজ করে আশা করি দেখে নিতে পারো। এই মেনুটা হলো এখানকার পার্মানেন্ট, যার মধ্যে সমস্ত কিছু রেট সমেত একদম লেখা আছে। তো দেখো, প্রথমে তোমাদেরকে দেখালাম ফ্রাইড রাইসটা, আর চিলি চিকেনের পিসগুলোও কিন্তু বেশ ভালো। তো আমি এটা নিয়েছি সেটা হচ্ছে ওয়ান সেভেন্টি নাইনে। তোমরা যদি মনে করো যে আমি চিলি চিকেন এই কম্বোর সাথে নেবো না, তাহলে কিন্তু তোমরা অপশানে পেয়ে যাবে গার্লিক চিকেন, অর্থাৎ চিলি চিকেন চার পিস এর বদলে যদি তোমরা নাও গার্লিক চিকেন, সেটাও কিন্তু চার পিসই তোমরা পাচ্ছ এই কম্বোর মধ্যে। আচ্ছা, এবার এটা একটু সাইড করি আর চলে আসছি এবার এই ফিশ চপের ওপরে। ফিশ চপ এটাও কিন্তু এই কম্বোর মধ্যেই আসছে। তো যেটা আমি প্রথমেই লক্ষ্য করছি সেটা হচ্ছে কিন্তু দেখে তো মনে হচ্ছে খুব ক্রিস্পি হবে, একবার জাস্ট ভাঙবো, দেখো ভেতরের স্টাফিংটা দেখেছো, ভেতরের স্টাফিংটা একবার দেখো, ওহ লোভনীয় লাগছে। চলো আর বেশি দেরি করবো না, এখনই খাওয়া যাক। এখনই কাসুন্দি মাখিয়ে খাওয়া যাক। ভেতরে পুরো স্টাফিংটা কাতলা মাছের মধ্যে আছে, তো বেশ ভালো লাগছে খেতে, ক্রিসপিনেস একটা ভাব আছে। তো এইটাও কিন্তু তোমরা দু পিস পেয়ে যাচ্ছ এই কম্বোর সাথে ওয়ান সেভেন্টি নাইনের মধ্যে। এইরকম একটা আকর্ষণীয় কম্বো যদি খেতে হয় কোথায় আসতে হবে? মাম ইয়ামসে। এই ওয়ান সেভেন্টি নাইন কম্বো ছাড়াও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে আরও স্পেশাল দুটি কম্বো, সেটা হচ্ছে ফাইভ নাইনটি নাইনে এরকম একটি নন ভেজ কম্বো, যদি ভেজে তোমরা নাও ফোর নাইনটি নাইনে, এবং আরেকটি আছে স্ন্যাক্স কম্বোর মধ্যে, যেটা হচ্ছে নন ভেজের মধ্যে তিনশো নিরানব্বই একটাই এবং ভেজের মধ্যে তিনশো উনপঞ্চাশ টাকাতে। তো আমি কিন্তু এই সব কম্বোর মধ্যে থেকে নিয়ে নিয়েছি ওয়ান সেভেন্টি নাইন, অর্থাৎ মাত্র ওয়ান সেভেন্টি নাইনে তোমরা এরকম একটি কম্বো পাচ্ছ, সেটা কিন্তু অবিশ্বাস্য বিষয়। দেখো, সত্যি কথা বলতে আমি কিন্তু এই ক্যাফে থেকে নিয়ে নিয়েছিলাম ওয়ান সেভেন্টি নাইনের একটি চিকেন কম্বো অফার, কিন্তু যারা তোমরা চিকেন খাও না, অর্থাৎ যারা তোমরা ভেজিটেরিয়ান আছো, তারা কিন্তু এখানে অনায়াসে আসতে পারো। কারণ এখানকার একটা ইউনিক বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এখানকার নন ভেজ আইটেম আর ভেজ আইটেম কিন্তু পুরোপুরি আলাদাভাবে রান্না করা হয়। বেশিরভাগ ক্যাফেতে কিন্তু এটি মেনটেন করা হয় না। তাহলে যারা তোমরা ভয় খাচ্ছ যে আমি খাবো আজকে ভেজ, কিন্তু যাতে সেই খাবারটা অন্য কোনো নন ভেজ আইটেমের সংস্পর্শে না আসে, তার জন্য কিন্তু এই মাম ইয়ামস ক্যাফে তার একটি সুযোগ রেখেছে তোমাদের কাছে। এটি কিন্তু আমার কাছে বেশ ইউনিক। তো দেখো, এই ওয়ান সেভেন্টি নাইন কম্বোর মধ্যে আর একটি যে জিনিস আমি পেয়েছি সেটা হচ্ছে ফ্রেশ লাইম সোডা। এটি তাহলে একটা সিপ নেওয়া যায় নাকি?
হুম, বেশ ভালো। তো দেখো এখান থেকে সেই ওয়ান সেভেন্টি নাইন কম্বো খাওয়ার পর এখন কিন্তু নিয়ে নিয়েছি এখান থেকে একটা ইউনিক পিৎজা, যেটা দেখতেই পাচ্ছ আমার হাতে আছে টু সিক্সটি রুপিসের মধ্যে এই পিৎজাটা আসছে, যার নাম হচ্ছে চিকেন গোল্ড বারবিকিউ। তো একবার দেখাবো তোমাদেরকে সামনে, এর মধ্যে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু চিজ একদম ভরপুর আছে, তার সাথে কর্ন আর চিকেনের পিসগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার এটা ফার্স্ট বাইট নেবো, খাবো আর তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, তাই তো নাকি? একদম। দেখো ও চিজটা একবার জাস্ট দেখো বন্ধুরা, দারুণ লাগছে। তাহলে এবার এটা খাওয়া যাক, আর বেশি দেরি করবো না। চিজটা কিন্তু একদম ভরপুর আছে, তোমরা বেসিক্যালি যখন এটা খাবে মুখের মধ্যে একটা চিজের ফ্লেভার যেটা আছে সেটা কিন্তু ডেফিনেটলি হিট করবে, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর তার সাথে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে কর্ন আছে, কর্ন দেখতে পাচ্ছি গোটা পিসটার মধ্যে কর্ন কিন্তু অনেক অনেক আছে, আর তার মধ্যে এই চিকেনের পিসগুলো সত্যি কথা বলতে একবারে আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে পিৎজাটা। আর যার দাম মাত্র দুশো ষাট টাকা। এটা কিন্তু এখানে কোনো কম্বো অফারের মধ্যে না, এটা কিন্তু এখানকার একটা আলাদা আইটেম, দুর্গাপুজো মেনুর মধ্যে আসে না, কিন্তু এই ক্যাফের একটি স্পেশাল আইটেমের মধ্যে আমি তোমাদেরকে এটা বলবো, অবশ্যই তোমরা যদি কখনো এটা আসো এটা একবার ট্রাই করো। তো তোমরা যদি একটু ইউনিক পিৎজা খেতে চাও, একটু ভালো রকম পিৎজা খেতে চাও, অবশ্যই এখানে আসতে হবে। আচ্ছা, ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপসের লিঙ্ক দেওয়া আছে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই দেখবে ওপরে ক্যাপশনে লেখা আছে, আর যদি তোমরা দেখো ইউটিউব থেকে তাহলে কিন্তু ভিডিও ডেসক্রিপশনে লেখা আছে। তো তাড়াতাড়ি ফটাফট গুগল ম্যাপসের ম্যাপে খোলো আর তাড়াতাড়ি এখানে চলে এসো। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি এই মুহূর্তে মাম ইয়ামসের ঠিক ভেতরে আছি আর সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম, এখানকার প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা কম্বো, প্রত্যেকটা আইটেম। তো এখান থেকে কিন্তু এক দাদাকে পেয়ে গেছি। দাদা তোমার নামটা বলো।
আমার নাম অমিত।
অমিত। এই লোকেশনটা যে এখানে তোমাদের ক্যাফেটা আছে তার ঠিকানাটা একটু বলে দাও।
আপনি যদি স্টেশন থেকে আসতেন চান তাহলে নবাব বাস স্ট্যান্ডের দিকে আসবেন, কেশবগঞ্জ চটির মোড়ে মসজিদ তলার অপোজিটে।
আচ্ছা, আর যারা নওহাট দিক থেকে আসবে
তারা স্টেশনের দিকে যাবে, ওখানেও কেশবগঞ্জ চটির মোড়ে মসজিদ তলার অপোজিটে মামিয়ামস ক্যাফে।
টাইম?
টাইম হচ্ছে আমাদের এমনি ওপেনিং হয় দুপুর বারোটা থেকে রাত্রি সাড়ে দশটা, হ্যাঁ পুজোর টাইম ওপেনিং হবে দুপুর এগারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত।
আচ্ছা, মেনুটা যেটা তোমরা পুজো স্পেশালের জন্য বানিয়েছো সেটা কতদিন পর্যন্ত চালু থাকবে? মানে এখন তো চালু হয়ে গেছে, এখন যদি দর্শকরা আসে তারা তো অবশ্যই খেতে পারবে। এখন এটা তো সকাল থেকেই পাওয়া যাচ্ছে আশা করি, নাকি? এটা কতদিন চলবে?
এটা এখন আপাতত লক্ষ্মী পুজো পর্যন্ত চলবে, এখন ঠিক হয়নি, মানে চলবে পুজোর পরে চলবে, পুজো তো চলবে।
মানে পুজোর পরও যদি কেউ মনে করে যে আমি আসবো তাহলে আসতে পারে, খেতে পারে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে অবশ্যই। আর তোমাদের ফোন নাম্বার আশা করি তোমরা দেখতে পাচ্ছ, ফোন নাম্বারটা এখানে লেখা আছে, তো তোমরা তাদের ফোন করো। আর গুগল ম্যাপসের লিঙ্ক তো অবশ্যই ডেসক্রিপশনে আছে, তাড়াতাড়ি করে চলো। তো কি করছো বস, এমন একটা ক্যাফে আর যেখানে এত সুন্দর খাবার কোয়ালিটি পাওয়া যাচ্ছে, এত সুন্দর খাবার পাওয়া যাচ্ছে, তোমরা এখনো মিস করছো?
আর দেরি নাই, সব চলে আসো।
ব্যাস। আচ্ছা, যদি এখনো পর্যন্ত আপনার ভিডিওটা দেখে থাকেন, আশা করি ভিডিওটা একটু হলেও পছন্দ হয়েছে। আর পছন্দ হলে কি করতে হয় বলতে হয় না, একটি লাইক আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আর একটি লাইক আমার মনে কিন্তু অনেকটা উৎসাহ জাগায়, নতুন ভিডিও করার আগ্রহ বাড়ায়। তাহলে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, খেতে থাকুন।